আগে এই মাদার চোতের কথা শুনেন। সরি, আজকে গালি দিতেই হবে আমারে।
সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি।
হাসিনা বুঝেন এমন কিছু নাই, খানকি মাগের পোলা।
সম্মানিত ভিউয়ার্স, কে বা এই লোক, কেন বা ব্যারিস্টার সুমনকে এইভাবে গালি দিচ্ছেন, আপনারা সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। ব্যারিস্টার সুমনকে যেভাবে গালি দিতেছেন এই লোক, আপনারা পুরা ভিডিওটা দেখলে আপনার চোখ মাথায় উঠে যাবে। কেননা ব্যারিস্টার সুমনের বাংলাদেশের মধ্যে যে ভক্ত রয়েছে, এই ভক্তরা কখনোই এইভাবে গালি সহ্য করে নেবে না, কোনোভাবেই মেনে নেবে না। সম্মানিত ভিউয়ার্স, তো চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি যে এই লোককে কেন বা এই লোক ব্যারিস্টার সুমনকে গালি দিচ্ছেন।
আগে এই মাদার চোতের কথা শুনেন। সরি, আজকে গালি দিতেই হবে আমারে।
সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি
হাসিনা বুঝেন এমন কিছু নাই, খানকি মাগের পোলা। হাসিনা বুঝে না জনগণের অধিকার কাইরা নিতে হয় না, হাসিনা বুঝে না ছাত্রদের উপর গুলি চালাইতে হয় না, হাসিনা বুঝে না সুষ্ঠু নির্বাচন দিতে হয়, হাসিনা বুঝে না তোর মতো নাটক বাজরে সংসদে বিরোধী শক্তি বানাইতে হয় না, হাসিনা বুঝে না যে বিরোধী দলকে এভাবে খুন করতে হয় না, হাসিনা বুঝে না সংবাদপত্রের স্বাধীনতা দরকার, হাসিনা বুঝে না দেশের ভবিষ্যৎ আছে, এর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। খানকির পোলা।
যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন কি এমন করেছে যে সবার চোখে ব্যারিস্টার সুমন ভালো, কিন্তু এই লোকের কাছে ব্যারিস্টার সুমন প্রচুর পরিমাণে খারাপ। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা আসল রহস্যটা জানতে পারবো।
তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা এই আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের এই আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকবো।
কত বড় হারামজাদা এই দুই কলম ল পড়া থার্ড ক্লাস ব্যারিস্টার। তুই কুই।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে এই ধরনের গালি দিচ্ছেন এই লোক, এবং ব্যারিস্টার সুমনের যতগুলো ভক্ত রয়েছে কেউ কিন্তু এই ধরনের গালি মেনে নেবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনি নিজেকেই প্রশ্ন করেন যে আপনি ব্যারিস্টার সুমনের বিষয়ে এই ধরনের গালি দিচ্ছে, আপনি মেনে নিতে পারবেন কি না। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আর এই লোককে আপনি চেনেন কি না অবশ্যই তার নামটি আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।